আসসালামু আলাইকুম। একটা সুখবর দিয়েই শুরু করতে যাচ্ছি। অবশেষে বাবরি মসজিদ হচ্ছে এবং ভারতেই হচ্ছে বাবরি মসজিদ। এটা মুসলমানদের এবং মুসলিম বিশ্বের জন্য বড় বিজয়। এর জন্য যে স্যাক্রিফাইস করতে হয়েছে হুমায়ুন কবিরকে, জানেন কি? উনি তৃণমূল কংগ্রেস থেকে বিতাড়িত হয়েছেন, মানে উনাকে বহিষ্কার করছে। তাতে কি আসে যায়? উনি তৃণমূল কংগ্রেস একটা দল থেকে বহিষ্কার হয়েছেন, কিন্তু কোটি কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এবং উনি ঘোষণা করছেন উনি নিজেই একটা দল ঘোষণা গঠন করবেন। এটা বড় একটা ফ্যাক্ট মুসলিম বিশ্বের জন্য। এই বাবরি মসজিদ করার জন্য উনি এগারোটা স্টিলের দান বক্স তৈরি করেন এবং সেখানে মুসলিমদেরকে বা মানুষদেরকে তিনি মুক্ত হস্তে দান করতে বলেন। আশ্চর্য বিষয় হলো, সেই এগারোটি বক্স দান বক্সে ভর্তি হয়ে যায় এবং সেটা গণনা কাজ চলছে এবং অনলাইন কিউআর কোডের মাধ্যমে অনুদান এসেছে প্রায় তিরানব্বই লাখ রুপি, ভাবতে পারেন? এবং তিনি এই টাকার স্বচ্ছতার জন্য সিসিটিভির সামনে, সিসি ক্যামেরার সামনে গণনা কাজ চালাচ্ছেন এবং অত্যাধুনিক মেশিনের মাধ্যমে। আশ্চর্য বিষয় না? ভারতেই হচ্ছে বাবরি মসজিদ এবং সহযোগিতা করছে লক্ষ লক্ষ মানুষ অনলাইনে প্লাস সরাসরি। আমরাও আশা করি বাবরি মসজিদ হবে এবং মানুষ সেখানে নামাজ পড়বে। ধর্ম যার যার, সে যে ধর্মেই হোক না কেন তার প্রার্থনা স্থান সে করতেই পারে। এটা নিয়ে বাড়াবাড়ি করা, বাধা দেওয়া মোটেও উচিত নয়। এটা নিয়ে ভারতে রাজনীতিক অঙ্গন চরম উত্তেজনায়। কিভাবে হচ্ছে একটা বাবরি মসজিদ, তারা তাদের ভিতরে মানে চরম উত্তেজনা সৃষ্টি করছে এবং এটাকে না হওয়ার জন্য বাধা দিচ্ছে এবং যাতে না হয় বাবরি মসজিদ সে ব্যাপারে সমস্ত কলাকৌশল করছে, কিন্তু আসলে কাজ হবে না। কারণ মানুষ ঐক্যবদ্ধভাবে কিভাবে ইট, ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, ইট বহন করছে নিজেরাই, কষ্ট করছে, দান করছে। আমার মনে হয় বাবরি মসজিদের জন্য সারা বিশ্ব দান করবে আপনার বাবরি মসজিদ সম্পূর্ণ করার জন্য। হুমায়ুন কবির ভাই, আপনি একা নও, আপনার সাথে আছে পুরো মুসলিম বিশ্ব। এগিয়ে যান আপনি। তো ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন নতুন নতুন তথ্য পেতে। আসসালামু আলাইকুম।